7 ঘন্টার মধ্যে কান্দির গাঁতলা গ্রামের ড্রাইভার খুনের পর্দাফাঁস, গ্রেপ্তার অভিযুক্ত। মুর্শিদাবাদের কান্দি থানার মহলন্দি কলোনি এলাকায় রোমহর্ষক খুন। গাড়ি চুরির উদ্দেশ্যে ফিল্মি কায়দায় ড্রাইভারকে গুলি করে খুন করছিল দুষ্কৃতী। ঘটনায় মাত্র 7 ঘন্টার মধ্যেই পর্দাফাঁস করল পুলিশ। গ্রেপ্তার 22 বছরের যুবক রাজ শেখ। প্রসঙ্গত, 26 তারিখে রহস্যজনক খুন হয়েছিল কান্দি থানার গাঁতলা গ্রামের বাসিন্দা রোহিত শেখ, 23 বছরের যুবক, পেশায় গাড়ি চালক। শুক্রবার গভীর রাতে কান্দি থানার মহলন্দি কলোনি মন্দিরের সামনে কান্দি বহরমপুর রাজ্য সড়কের পাশে তার মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা পুলিশে খবর দেন। খবর পেয়ে একটি স্করপিও গাড়ির পাশে রোহিতের রক্তাক্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহ উদ্ধার করে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তে জানা যায়, রোহিতের মাথার পেছনে গুলি করে খুন করা হয়েছে। এরপর শনিবার খুনের ঘটনায় রাজ শেখকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত রাজ শেখের বাড়ি খড়গ্রাম শেখ পাড়ায়। কর্মসূত্রে মহারাষ্ট্রের পুনেতে থাকত সে। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ি চুরি করে পালানোর পরিকল্পনা ছিল তার, কিন্তু চালককে গুলি করার পর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার ধারে খাদে পড়ে যায়। ফলে গাড়ি নিয়ে চম্পট দিতে ব্যর্থ হয় অভিযুক্ত। বর্তমানে সে পুলিশি হেফাজতে রয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পেশায় স্করপিও গাড়ির চালক রোহিত শেখ বৃহস্পতিবার রাতে জীবন্তী থেকে দমদম এয়ারপোর্টে গাড়ি নিয়ে যাওয়ার জন্য একজনের ফোন পেয়ে রোহিত গাঁতলার বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যান। এরপরে শুক্রবার সকালে তার মৃত্যুর খবর আসে বাড়িতে। যুবকের মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
কি হয়েছে আপনাদের?
এটা ঘটনাটা হচ্ছে কালকে রাত্রেবেলায় 8টার সময় ফোন এসেছিল একটা জীবন্তী হল থেকে, আপনার এয়ারপোর্ট যাওয়ার কথা ছিল 12টা 40-এ। সেই 12টা 40-এ বাড়ি থেকে বেরিয়ে গেছে 12টার সময়। তার আগে এখন 12টার মধ্যে, 12টা থেকে 2টার মধ্যে এই কাজটা হয়েছে। এখন গুলি হয়ে আছে না কি হয়েছে এখন কিছু বলা যাচ্ছে না।
আরে মাথাতে কানের পাশে গুলি
হ্যাঁ, ওটা ব্লাডিং হয়ে আছে, পুরো ব্লাডিং এর জন্য এ আছে।
গুলি দেখা গেছে তো?
গোলা এখন দেখা যায়নি এখনো, পোস্টমর্টম আছেন, পোস্টমর্টম রিপোর্টে যা হবে সেটাই।
তোমরা কখন খবর পেলে?
আমরা খবর পেয়েছি সকাল সব 5টার সময়।
দিয়ে কি দেখলেন?
দেখছি তো মর্গে ভরা আছে লাশটা কান্দি।
কোন মর্গে? আচ্ছা, তারপরে
তারপরে ওখান থেকে ট্রান্সফার করলে বহরমপুরে, এখনই বহরমপুরে পোস্টমর্টম কালকে হবে।
কান্দিতে এই হলো না পোস্টমর্টম হলো কেন হলো না?
কাল কান্দিতে হয়নি পোস্টমর্টম, কেন এখন ডাক্তাররা বলছে এখানে হবে না, ওখানে রেফার করবো।
কেন বললো, কি বললো কারণ?
ও বলছে যে আমরা এখানে পারবো না করতে।
কলোনিতে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এই অ্যাক্সিডেন্টের কনসিকুয়েন্সে একজন মারা গেছে, যার নাম রোহিত শেখ আছে, আর ওর ডিসিজদের যে বডি ছিল গাড়ির পাশেই আছে। কিন্তু যখন বডিটাকে ভালো করে দেখা হলো, ওখানে একটা গান শট ইঞ্জুরি সম্ভবত ছিল। তো অন that basis আমরা তদন্ত সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিলাম। আর এই তদন্ত করার পরে একটা টিম গঠন করা হলো, যেখানে শুধু কান্দি থানার আইসি এবং সেকেন্ড অফিসার এবং গোকর্ণ বিট হাউসের অফিসার, আমাদের কান্দি থানার ক্রাইম অফিসার, এনাদেরকে ছাড়া খড়গ্রাম থানাও ওখানকার যে অফিসার্স আছে ওরা মিলে আমরা ওদের এফর্টস জন্য within approximately 6 to 7 hours আমরা এই কেসটাকে ডিটেক্ট করতে পেরেছি। পরে জানা গেল যে একজন যাকে আমরা অ্যারেস্ট করেছি, যার নাম আছে রাজ শেখ, এর বাড়ি আছে খড়গ্রাম শেখ পাড়া। এ যে আমাদের ডিসিজড আছে, যার নাম ছিল রোহিত শেখ, ও একজন ড্রাইভার আছে। এই ড্রাইভারের কে হায়ার করে ওকে বলেছিল যে আমি কলকাতা যাব। আর এটা ডিল হওয়ার পরে যখন ও গাড়িতে উঠেছে, কিছুক্ষণ আগে যাওয়ার পরেই গাড়িতে বসেই এই যে ডিসিজড আছে রোহিত শেখ, একে এক রাউন্ড গুলি ফায়ার করে একটা অ্যাক্সিডেন্ট হলো। অ্যাক্সিডেন্ট পরে এই যে ড্রাইভার ছিল ও মারা গেল। তারপরে এই যে অ্যাকিউজড আছে ও চেষ্টা করলো যে আমি এই গাড়িটাকে নিয়ে পালিয়ে যাব, কিন্তু যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল ও এটা করতে পেলো না, আর তারপরে ওখান থেকে পালিয়ে গেল। তো এই সব ডিটেকশন করে যেখানে আমরা সিসিটিভি ফুটেজ ভালো করে দেখেছি, অনেক টেকনিক্যাল ইনপুট নিয়ে আমরা ওয়ার্কআউট করলাম, আর এই অ্যাকিউজডকে আইডেন্টিফাই করা হলো, তারপরে একে অ্যারেস্ট করে পিসি পিরিয়ডে আমরা সাকসেসফুলি যে আর্মস এ ব্যবহার করেছিল ওটাকে রিকভার করতে পেরেছি। তার সঙ্গে সঙ্গে দুটো ম্যাগজিন আর 3 রাউন্ড গুলি আমরা রিকভার করেছি। এরপরে যতদিন আমার কাছে আর আছে পুলিশ কাস্টাডির, তার মধ্যে আমরা আর এভিডেন্স কালেক্ট করে আবার জেসিতে এই অ্যাকিউজডকে ফরওয়ার্ড করব।
Bureau report, Chetana news. হলমার্কযুক্ত সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। শারদীয়া উৎসব উপলক্ষে জীবন্তীর সাকিব জুয়েলার্সে পাবেন আকর্ষণীয় বিশেষ ছাড়। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড বেকার্স। শারদীয়া উৎসব উপলক্ষে আপনার জন্য থাকছে একাধিক আকর্ষণীয় অফার। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের, আজই চলে আসুন জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। শারদীয়ার কেনাকাটার জন্য এখনই চলে আসুন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. প্রযত্নে আবু তাহের শেখ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786 এই নাম্বারে।